গ্রামে তো সব জায়গায় আকাল পড়েছে, বেশি দিন এখানে থাকা ঠিক হবে না। কাজের সন্ধানে অন্য গ্রামে যেতে হবে।
রামু হাঁটতে হাঁটতে গোবিন্দপুর চলে এলো। সেখানে রামু না তো কাউকে চেনে, না আছে কোনো কাজ, না আছে কোনো থাকাও খাওয়ার জায়গা। রামু হাঁটতে হাঁটতে ওই গ্রামের বড়লোক শেঠের বাড়ি গিয়ে উপস্থিত হল।
শেঠজি, আমার নাম রামু। আমি পাশের গ্রাম থেকে এসেছি। আমাদের গ্রামের অবস্থা খুবই খারাপ। সেখানে আকাল পড়েছে, লোকজন না খেতে পেয়ে মৃত্যুবরণ করছে। শেঠজি, যদি আপনি আমাকে কোনো কাজ দিতেন অনেক ভালো হতো।
আহা, মনে হয় তোমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। ঠিক আছে, এমনিতেই আমার কাছে কাজ তো আছে, কিন্তু আমার মনে হয় তুমি এই কাজ করতে পারবে না।
শেঠজি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি যে কোনো কাজ করতে রাজি আছি। যে কাজই হোক না কেন, পুরো সত্যতার সাথে সেই কাজটি করব।
আচ্ছা ঠিক আছে রামু, কান পেতে শোনো। আমার কাছে একশো গরু আছে। ওদের ভালোভাবে দেখাশোনা করতে হবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওদের যত্ন নিতে হবে। সময় সময় চারা ও জল খাওয়াতে হবে। গরুগুলিকে স্নান করাতে হবে। মাসের শেষে দুশো টাকা পাবে। আর হ্যাঁ, দুই বেলা খাবার আমার তরফ থেকে ফ্রিতে পাবে।
আরে বাপরে, একশো গরু দেখাশোনা করা কোনো সহজ কাজ না, কিন্তু কিছু করারও তো নেই। তার উপর আবার ফ্রিতে দুই বেলা খেতেও পাবো। ঠিক আছে শেঠজি, আমি এই কাজটি করতে পারবো, তবে একটি অনুরোধ আছে।
কি অনুরোধ রামু, বলো। শেঠজি, আমি কি গরুগুলোর সাথে গোয়াল ঘরে থাকতে পারি? এই গ্রামে আমি নতুন, কাউকে চিনি না, থাকার কোনো জায়গা নেই। যদি অনুমতি দেন তো খুব ভালো হতো।
উপর থেকে নিচ পর্যন্ত ভালোভাবে দেখার পর শেঠজি বলল,
ঠিক আছে রামু, তুমি গোয়াল ঘরে থাকতে পারো।
অনেক অনেক ধন্যবাদ শেঠজি।
এরপর থেকে রামু গোয়াল ঘরে গরুগুলোর সাথে থাকতে শুরু করে। গরু দেখাশোনা ভালোভাবে করতে লাগল। গোবর তুলে ফেলে, সময় সময় চারা ও জল খাওয়াই, স্নান করানো, কাজে কোনো ফাঁকি দেয় না। এত পরিশ্রম করতে দেখে শেঠজি খুশি হয়ে একদিন রামুকে ডেকে পাঠায়। তিনি বললেন,
তোমার কাজ আমার খুব পছন্দ হয়েছে। কঠোর পরিশ্রম করেছ তুমি। এর ফলে গরুগুলোর দুধ দেওয়ার ক্ষমতা অনেক বৃদ্ধি পেয়েছে, আর গরুগুলো আগের থেকে বেশি দুধ দিচ্ছে। এর জন্য আজ থেকে তোমার বেতন দুশো টাকা থেকে চারশো টাকা করলাম। <laughs>
ধন্যবাদ শেঠজি।
এই ভেবে দিন কাটতে থাকে। রামু আরও কঠোর পরিশ্রম করতে লাগল। আস্তে আস্তে রামুর কাছে অনেক টাকা জমা হতে থাকে। সেই টাকা দিয়ে রামু নিজের জন্য একটি ছোট থাকার মতো কুঁড়ে ঘর বানিয়ে নিল।